আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে যে গ্রামটি দেখাবো এই গ্রামটির নাম হচ্ছে কালিকাপুর গ্রাম। এই কালিকাপুর গ্রামটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ার পশ্চিম দক্ষিণ কোণের এই সুন্দর নদীর তীরের এই সুন্দর গ্রামটি আজ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। কালিকাপুর গ্রামটি ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ পশ্চিম কোণের একদম সর্বশেষ গ্রাম এই কালিকাপুর গ্রাম। আর এখান থেকে কিন্তু শুরু তিতাস নদীর। আর এই তিতাস নদীটি কিন্তু একদম চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বিভিন্ন জায়গায় কিন্তু অনেক দূর দূরান্তে চলে গেছে এইখান থেকে কিন্তু শুরু হয়ে। আর এই গ্রামটি কিন্তু এই তিতাস নদী ঘিরে আছে একদম তিনটি পাশ। আর আরেকটি পাশে হলো যে উত্তর সাইড, উত্তর সাইড হলো পুরো বাঞ্ছারামপুর উপজেলা, আর হলো পাশের গ্রাম হলো রাধানগর। আর এই গ্রামটির অপর প্রান্তে তিতাস নদীর ওই পারে হলো কুমিল্লা জেলার হোমনা উপজেলা আর হোমনা পৌরসভা। আর এখানে যে রাস্তা এবং এই ব্রিজটি দেখতেছেন এটি হলো তিতাস নদীর উপরে খুব সুন্দর একটি ব্রিজ। এখানে কিন্তু কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার সংযোগ এই ব্রিজটি। পাখির চোখে কালিকাপুর গ্রামটি কিন্তু খুবই সুন্দর লাগছে। তিতাস নদীটি কি সুন্দর করে ঘিরে আছে এই সম্পূর্ণ কালিকাপুর গ্রামটি। এই পাশের যে গ্রামটি এটি হলো ব্রাহ্মণবাড়িয়ার, আর অপর প্রান্তের যে পৌর এলাকাটি দেখা যাচ্ছে ওটি হলো কুমিল্লা জেলার হোমনা পৌরসভা। আর এই দেখেন কি সুন্দর এই তিতাস নদীর তীরের এই দুটি উপজেলা কিন্তু এক একটা গ্রাম যেন ফুটে উঠেছে আর জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে বলে নদী নালা খালবিল আরও প্রত্যেকটি গ্রামগুলো আরও সৌন্দর্যে আরও মোহনিত হয়েছে। আর এই তিতাস নদীর তীরে ব্রিজের পাশে আছে golden spoon restaurant. আর এই রেস্টুরেন্টটি কিন্তু খুবই নামকরা এই কালিকাপুর গ্রামের জন্য, ব্রাহ্মণবাড়িয়ার এই বাঞ্ছারামপুর উপজেলার। আর এই গ্রামটি দেখেন ছোট ছোট বাড়ি ঘরগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই পিচঢালা পথটি কিন্তু একদম হোমনা উপজেলা থেকে শুরু করে ব্রিজের এখান থেকে একদম বাঞ্ছারামপুর নবীনগর যে পৌঁছেছে এই সুন্দর এই রাস্তাটি। এই কালিকাপুর গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চলে, অনেকেই অনেক দূর দূরান্তে কিন্তু ব্যবসা বাণিজ্যে ব্যস্ততার মধ্যে কিন্তু থাকেন। আপনারা দূর শহর এবং প্রবাস থেকে যেন আপনারা নিজের গ্রাম নিজের এলাকাটি যেন দেখতে পারেন, সেই জন্য কিন্তু আমি ছুটে চলি গ্রাম গ্রাম থেকে গ্রাম। আর এই সুন্দর গ্রামের দৃশ্যগুলো খুঁজে পেলাম এই কালিকাপুর গ্রামের মধ্যে। কালিকাপুর গ্রামে আছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর আছে অনেকগুলি মসজিদ। কালিকাপুর এবং রাধানগর গ্রামের ঠিক মাঝখানে আছে একটি আলিয়া মাদ্রাসা, যেখানে একদম দাখিল পর্যন্ত এখানে পড়ানো হয়ে থাকে। আরও আছে নুরানি এবং হেফজখানা। এখানে কিন্তু এই গ্রামের প্রত্যেকটি মানুষ যে কতটা ভালো তা কিন্তু আমরা অনুভব করতে পারি যে এখানের এত পরিমাণে মসজিদ আর মাদ্রাসা এখানে। এই কালিকাপুর গ্রামের প্রত্যেকটি মানুষ কিন্তু বন্ধু সুলভ আচরণ করে থাকেন, সবার সাথে কিন্তু আপ্যায়নের দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে আছে এই ব্রাহ্মণবাড়িয়ার এই কালিকাপুর গ্রামের মানুষ। আর এখানে হলো গুচ্ছ গ্রাম, খুব সুন্দর এই গুচ্ছ গ্রামের এরিয়াটা। আর দেখেন কত সুন্দর এই প্রাকৃতিক সমৃদ্ধ কালিকাপুর এই গ্রামের, কালিকাপুর গ্রামের চারিপাশের দৃশ্যগুলো কিন্তু আজ আমি আপনাদের তুলে ধরেছি, যেন আপনারা দূর প্রবাস থেকে এবং দেশ থেকে যেন সবাই দেখতে পারেন। আর আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আজকের এই কালিকাপুর গ্রামের এই সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো। এই কৃষি জমিগুলো দেখেন বর্ষার পানিতে এখন কিন্তু ডুবে আছে। ব্রাহ্মণবাড়িয়ার এই পশ্চিম দক্ষিণ কোণের এই অঞ্চলগুলো কিন্তু বেশিরভাগ এই পানির নিচে থাকে 6 মাস, আর 6 মাস থাকে শুকনো মৌসুম। এই শুকনো মৌসুমে কিন্তু নানান ধরনের ফসল ফলিয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়ার এই বাঞ্ছারামপুর উপজেলার এই কৃষকরা। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এই বাঞ্ছারামপুর উপজেলার প্রত্যেকটি গ্রাম কিন্তু অনেক সুন্দর, সবুজ শ্যামলময়। আমি কিন্তু একে একে প্রত্যেকটি গ্রাম আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু এই কালিকাপুর গ্রামের দৃশ্যটি আজ আপনারা দেখতেছেন। আর এই কালিকাপুর গ্রামটা দেখেন কত সুন্দর সবুজ শ্যামল, আর এই বাড়িঘরগুলা কিন্তু খুবই সুন্দর লাগতেছে আজকে এই পাখির চোখে। আর আপনারা যদি এই কালিকাপুর গ্রামটি আগে কখনো না দেখে থাকেন, আজকে এই গ্রামটি দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে এই গ্রামের সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। রূপসী বাংলার এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে সুন্দর গ্রাম যদি আপনারা খুঁজতে চান, তাহলে চলে আসতে পারেন এই ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের এই কালিকাপুর গ্রামে। আর এই কালিকাপুর গ্রামটি একদম কিন্তু এই শেষ সীমানা হওয়ার কারণে আরও সুন্দরভাবে ফুটে উঠেছে এই কালিকাপুর গ্রামটি। পাশে আছে কুমিল্লার হোমনা উপজেলার হোমনা পৌরসভা আর হোমনা বাজার। কালিকাপুর গ্রামের মানুষ কিন্তু সবাই হোমনাতেই কিন্তু মার্কেট করার জন্য চলে যায়, কারণ হোমনাতেই সব কিছু বাজার সদায় যা প্রয়োজন হয় হোমনা বাজার থেকে কেনাকাটা করে থাকে। আর কালিকাপুর গ্রামের মুরব্বীরা কিন্তু চায়ের আড্ডায় মেতে থাকে যে কালিকাপুরের বাঁশতলা নামক এই জায়গাটিতে, রাস্তার পাশের চায়ের স্টলগুলোতে। কালিকাপুর গ্রামে আছে বিশাল বড় একটি খেলার মাঠ। সেই মাঠে কিন্তু নানান ধরনের খেলা খেলে থাকে এই গ্রামের ছোট বড় সবাই। আর এই গ্রামে আছে সবচেয়ে ভালো নামকরা আমাদের এই কুমিল্লা উত্তর অঞ্চল এবং ব্রাহ্মণবাড়িয়ার এই সাইড দিয়ে কিন্তু সবচেয়ে ভালো একজন প্লেয়ার যদি থেকে থাকেন, টাইগার সুমন, তাকে কিন্তু টাইগার নামে জানে। আর এই টাইগার সুমন ভাই কিন্তু দারুণ খেলে থাকে ফুটবল খেলার মাঠগুলোতে, কিন্তু উনি মাতিয়ে রাখেন বিভিন্ন টিম তৈরি করার কাজে, এবং এখন নিজেও কিন্তু নিজের ক্লাবে অনেক প্রশিক্ষণ দিয়ে থাকেন, ফুটবলার তৈরি করে থাকেন এখন উনি। এই গ্রামে আরও অনেক কৃতি সন্তান রয়ে গেছে যাদের নাম বলে শেষ করা যাবে না। তারা প্রত্যেকে ডক্টর, ইঞ্জিনিয়ার এবং কি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিক। ওনারা যার যার অবস্থান থেকে অনেক ভালো আছেন। আর সবাই যেন ভালো থাকতে পারেন সেই দোয়া এবং কামনা নিয়ে আমি এখানেই শেষ করছি। আর আজকের এই গ্রাম বাংলার এই দৃশ্য, এই কালিকাপুর গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আপনারা সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। এই প্ল্যাটফর্মগুলোতে আপনারা খুঁজলে আপনারা বিভিন্ন গ্রামের দৃশ্যগুলো খুঁজে পেয়ে যাবেন এই হোমনা গ্রামীণ পথ চ্যানেলটিতে। হোমনা গ্রামীণ পথ চ্যানেলে সবসময় গ্রাম, গ্রাম বাংলার দৃশ্যগুলো তুলে ধরা হয়। আর যারা গ্রাম ভালোবাসেন, গ্রামকে পছন্দ করেন, তারাই কিন্তু এই চ্যানেলটিতে আপনারা অ্যাড হতে পারেন, কারণ এই চ্যানেলে সবসময় গ্রাম, গ্রাম বাংলার দৃশ্যগুলো তুলে ধরা হয়। আর আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।